সোশ্যাল মিডিয়ায় বর্তমানে একটি ট্রেন্ড শুরু হয়েছে। ট্রেন্ডে অন্যজনের খারাপ ভিডিওতে আপনার ফেস বসিয়ে দেওয়া কিংবা অন্য একটি খারাপ ভিডিওতে আপনার ফেস বসিয়ে আপনাকে ব্ল্যাকমেল করা কিংবা সমাজে আপনাকে হেয় প্রতিপন্ন করা, এবং এর থেকে পরিত্রাণ কি অনেকেই জানেন না। আজকে দেখাবো কি করে খুব সহজে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এর থেকে পরিত্রাণ পাবেন। আপনার ছবি চাই সেটা যে কোনো পেজে হোক, যে কোনো ওয়েবসাইটে হোক, যে কোনো লিঙ্ক, আপনি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে এই ভিডিও দেখার পর আপনি সেই ভিডিওটা বা সেই ছবিটা ডিলিট করতে পারবেন। এখন কি করে ডিলিট করবেন সেটা এখন এই ভিডিওতে দেখাবো। তার আগে বলতে চাই, যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো অবশ্যই পেজটা ফলো করে রাখতে, কেননা আমরা সবসময় এরকম টেক ভিডিও দিয়ে থাকি এবং তার সঙ্গে সঙ্গে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করার কারণে হবে কি আপনার প্রোফাইলে থেকে যাবে। যদি কোনোদিন আপনি এরকম প্রবলেম পড়েন, আপনি এটা দেখে আপনার প্রবলেম সলভ করতে পারবেন। তাছাড়া সবচেয়ে বড় যে উপকারিতা সেটা হচ্ছে আপনার এলাকার আপনার নিয়ারেস্ট অনেক ভাই বোন রয়েছে যারা এই সমস্যার মধ্যে রয়েছে কিন্তু জানে না কি করে এই সমস্যা থেকে পরিত্রাণ পাবে, তারা তো এই ভিডিওটা শেয়ার করলে তাদের চোখের সামনে যাবে এবং তারা নিজেরাই নিজের প্রবলেমগুলো সলভ করতে পারবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি কি করে আপনি খুব সহজে এই সমস্যা থেকে সমাধান করতে পারবেন। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার সেই ভিডিও ডিলিট করতে পারবেন। তো দেরি নয়, এখনই শুরু করা যাক। আপনি আপনার সেই ছবি কিংবা সেই ভিডিওটা ডিলিট করার জন্য সবার আগে যেটা করবেন সেটা হচ্ছে আপনি আপনার ফোনে ক্রোম ব্রাউজারে চলে যাবেন, স্টপ ডট ওআরজি, এখানে আপনি ক্লিক করবেন। আপনার সামনে ইন্টারফেস চলে যাবে। ঠিক এখানে আসার পর আপনাকে এখানে একটা রেজিস্ট্রেশন করতে হবে। হ্যাঁ, রেজিস্ট্রেশন করে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনার যে ছবিটা বা যেই ভিডিওটা যেই লিঙ্কে বা যেই ওয়েবসাইটে বা যেই প্রোফাইলে দেওয়া হয়েছে তার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে এখানে সে স্ক্রিনশটটা প্রোভাইড করবেন। প্রোভাইড করার সঙ্গে সঙ্গেই আপনার সেই ছবিটা কিংবা সে আপনার সেই ভিডিওটা মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ডিলিট হয়ে যাবে। কিন্তু এর মধ্যে একটি কথা রয়েছে, যারা বাংলাদেশ থেকে এই কাজটা করতে চান তাদের অবশ্যই ভিপিএন ইউজ করতে হবে, কেননা এই ওয়েবসাইটটা বাংলাদেশিদের জন্য নয়, এই ওয়েবসাইটটা হচ্ছে আদার্স কান্ট্রির জন্য। তো যারা এই ওয়েবসাইটে কাজ করতে চান অবশ্যই ভিপিএন ছাড়া কিন্তু কাজ করবে না। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো অবশ্যই এই ভিডিও বেশি শেয়ার করবেন, যারা এই সমস্যার মধ্যে রয়েছেন তারা তাদের সমস্যাগুলো সলভ করতে।